পাঁচ নম্বর তারা যেই বিষয়টা নিয়ে আবদার করেছে, আবেদন করেছে, নারী সংস্কার, নারী বিষয়ক সংস্কার কমিশন, সেই কমিশনের তিনশত আঠারো পৃষ্ঠার প্রতিবেদনের চতুর্থ অধ্যায়ের চার এক অনুচ্ছেদে বলা হয়েছে, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে। বর্তমান সময়ে যে আবেদন করছে তার মধ্যে একটা হলো যে নারী আর পুরুষ সব বরাবর, নারী আর পুরুষ কি সব বরাবর, তাদের মাঝে কোনো ব্যবধান রাখা যাবে না। নারী যেই কাজ করবে পুরুষরাও ঠিক সেই কাজ করতে হবে, পুরুষ যেই কাজ করে নারীরাও সেই কাজ করতে হবে। এমনকি একটা হিজড়া, যে পুরুষও না নারীও না, এমন মহিলাকেও এক সমান মনে করতে হবে, সব ক্ষেত্রে এক সমান মনে করতে হবে। অথচ আল্লাহ তাআলা এই একটু স্বাভাবিক জ্ঞান দিয়ে যদি আমরা চিন্তা করি, নারীর গঠন আর পুরুষের গঠন কি এক না ভিন্ন? কম ভিন্ন না বেশি ভিন্ন? অনেক বেশি ভিন্ন না? তাহলে নারী আর পুরুষের গঠনগত দিক থেকেই তাদেরকে আল্লাহ তাআলা ভিন্ন করে তৈরি করছেন। সেখানে সমতা দেওয়ার আমি আর আপনি কে? আল্লাহ তাআলাই ভিন্ন করে দিছেন। আবার পরিবারের মধ্যে ট্রান্সজেন্ডারের কথা এখানে বলা হয়েছে। ট্রান্সজেন্ডার মানে কয় পুরুষ অপারেশন করার মাধ্যমে নারী হয়ে যাবে, নারী অপারেশন ও হরমোন পরিবর্তন করার মাধ্যমে পুরুষের সুরত ধারণ করবে। এটা হলো ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে জেন্ডার পরিবর্তন করা, পরিবর্তন করে পুরুষ নারী হয়ে যাবে, নারী পুরুষ হয়ে যাবে। তো এই যে একটা জিনিস, এই জিনিসটা আসলে এটা মানুষের কাজ না, এটা সরাসরি ইবলিশ শয়তানের কাজ। কার কাজ? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লা'নাহুল্লাহ ওয়াকালা লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা ওয়া লাউযিল্লান্নাহুম ওয়া লাআমুরান্নাহুম ফালায়ুগায়্যিরুন্না খালকাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন লা'নাহুল্লাহ, আল্লাহ তাআলা তার উপর লানত কে বুঝাইছে, আল্লাহ তাআলা ইবলিসের উপর লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। আর এরপরে বলতেছেন যে লা'নাহুল্লাহ, ওয়াকাল লাআত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। ইবলিস যখন আল্লাহর দরবার থেকে অভিশপ্ত হয়ে বিতাড়িত হয়ে চলে আসতেছিল, তখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তাআলার কাছে যে ওয়াকাল লাউযিল্লান্নাহুম, আমি তাদেরকে অর্থাৎ বনি আদমকে পথভ্রষ্ট করে দিব। ওয়ালা উমান ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম, এবং আমি তাদেরকে আশা জাগিয়ে দেব যে তারা অনেক দিন বাঁচবে, তাদেরকে বাড়ি গাড়ি করতে হবে, তাদেরকে দুনিয়া সাজাইতে হবে। এই আশাগুলো আমি ইবলিস তাদের অন্তরে জাগিয়ে দিব, জাগিয়ে তুলব। এরপরে বলতেছে ওয়ালা আমুরান্নাহুম, এরপর আমি ইবলিস বনি আদমকে আদেশ করব, ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ, ফলে আমার কথা শুনে বনি আদম তাদের সৃষ্টিকে পরিবর্তন করে দিবে। তাদের যে তুমি যেই সৃষ্টি তাদেরকে সুন্দরভাবে করে দিছো, এই সৃষ্টিটা তারা ঠিক রাখবে না, বরং তারা এই সৃষ্টিকে পরিবর্তন করে দিবে। এই কোরআনের এই অংশের সাথেই তাদের এই মিল পাওয়া যায়। এই সমস্ত পশ্চিমা ধ্যান ধারণা লালনকারী নারীরা তারা আল্লাহর এই কোরআনের সরাসরি বিরুদ্ধে অবস্থান নিয়ে সরাসরি ইবলিসের পক্ষ অবলম্বন করেছে আর বলতেছে যে ট্রান্সজেন্ডার এটাকে এটাকে অধিকার, এটাকে একটা সমর্থন দিতে হবে, রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে এবং তার অধিকার অন্যান্য সবার, পুরুষ মহিলা সবার সমান অধিকার দিতে হবে। এই যে এই বিষয়টা, এটা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা বলে দিয়েছেন এটা শয়তানের কাজ, এটা পুরুষের, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া মুমিনের কাজ হইতে পারে না। অথচ এটার আবেদন আজকে করতেছে। ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ামান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহ, যেই মানুষটা আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে অভিভাবক মানে, শয়তানকে গুরু মানে, ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা, সেই মানুষটা সে আসলেই প্রকৃতপক্ষে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, প্রকৃতপক্ষে সে ধ্বংস হয়ে গেছে। এজন্য আমরা কি ধ্বংস হতে চাই নাকি আল্লাহর গোলাম হিসাবে বেঁচে থাকতে চাই? যদি আল্লাহর গোলাম হিসাবে বেঁচে থাকতে চাই, এই আইন মানা যাবে না। এই আইন মানবে যারা সরকার সরকার বাস্তবায়ন করবে, এটাও আমরা হতে দিতে পারি না। শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের পাঁচ আট আট পাঁচ অর্থাৎ পাঁচ হাজার আটশত পঁচাশি নং হাদিসের মধ্যে আল্লাহর রসুল বলেন, আল্লাহর রসুল লানত দিয়েছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যেই সমস্ত পুরুষরা যেই সমস্ত পুরুষরা মহিলাদের সাদৃশ্য অবলম্বন করে আর যেই সমস্ত নারীরা পুরুষদের সাদৃশ্য অবলম্বন করে, এদের উপর আল্লাহর রসুল লানত করেছেন। নাউজুবিল্লাহি মিন যালিক।
আজকে পুরুষ হয়ে তুমি নারীর পোশাক পরো, নারীর মতো চুল রাখো, নারীর মতো দাড়ি মুন্ডাও, আবার নারীর মতো পোশাক পরে তুমি চলাফেরা করতেছো, তুমি তো আল্লাহর রসুলের লানত প্রাপ্ত হচ্ছ। তুমি কিসের আল্লাহর রসুলের উম্মত? আল্লাহর রসুলের উম্মত হিসাবে পরিচয় দেওয়ার তোমার কোনো অধিকার নাই। যে সকল নারীরা পুরুষদের মতো প্যান্ট পরে, পুরুষদের মতো শার্ট পরে, পুরুষদের বেশভূষা ধারণ করে রাস্তায় চলাফেরা করে, এই সমস্ত নারীদের উপর আল্লাহর লানত, আল্লাহর রসুলের লানত। এই সকল নারীরা আল্লাহর রসুলের উম্মত হিসাবে দাবি করার কোনো অধিকার তাদের নাই। আমাদের সমাজের মধ্যে এই বিষয়গুলো খুব স্বাভাবিক, কমনভাবে নেওয়া হচ্ছে যে মেয়েদেরকে আমি আর আপনিও গ্রাম অঞ্চলেও এখন দেখা যায়, আমি আর আপনি ঈদের সময় আমার মেয়েকে যখন পোশাক কিনে দেই, আমার মেয়েকে ছেলেদের মতো জিন্সের পোশাক কিনে দেই, দেই কি দেই না? কম না বেশি? আস্তে আস্তে এগুলো বাড়তেছে। কেন? আমি আর আপনি কি মুমিন নয়? আমি কি আমি আর আপনি কি আল্লাহর রসুলের উম্মত নয়? আল্লাহর রসুলকে আমার জন্য এই পোশাকের মধ্যে আমার জন্য আদর্শ রেখে যান নাই? সেই আদর্শগুলো থেকে আমরা কোথায় আজকে? অনেক দূরে সরে গেছি। বুঝার চেষ্টা করুন। আমার মেয়েকে যখন আমি ঈদের কেনাকাটা করে দেব, তখন এমন পোশাক কিনে কিনে দেব যেই পোশাকটা পুরুষদের মতো হবে না, বরং নারীদের মতো আলাদা পোশাক, সালোয়ার কামিজ এগুলো কিনে দেব। প্যান্ট শার্ট আমি তার জন্য পোশাক হিসাবে কিনে দেব না। একটা মেয়েকে ছেলের ভেষ ধারণ আমি করাবো না। এটা আমার ইমানই দায়িত্ব, আল্লাহর রসুলের উম্মত, উম্মতের দায়িত্ব এটা। এটা ছিল পাঁচ নম্বর, যে ছেলে মেয়ের রূপ ধারণ করতে পারে, আবার মেয়ে ছেলের রূপ ধারণ করতে পারে এবং করলে তাদের অধিকার সমান দিতে হবে, এই দাবিটা তারা পেশ করেছে। আমরা সেটা মানতে পারি না এবং এটার বিরুদ্ধে আমরা অবস্থান করতেছি এবং আমরা বলবো যে এটা যেন সরকার বাস্তবায়ন না করে। ছয় নম্বর তাদের তাদের দাবি হলো বিবাহ বিচ্ছেদ, স্ত্রী ও সন্তানের ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব, নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা, ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা। চিন্তা করছেন কত বড় সাহস দেখাইছে, কেন দেখাইছে এটা? আজকে আর আমি আর আপনি ইসলাম সম্পর্কে সচেতন নয়। আজকে আমি আর আপনি ইসলাম কি জিনিস, ইসলাম কোন কোন বিষয়টার নাম সেটা সম্পর্কে অজ্ঞ, সেটা জানি না, বাস্তবায়নের চেষ্টা করি না। এজন্যই আজকে বিদেশি কৃষ্টি কালচার আমার আর আপনার মধ্যে ঢুকানোর জন্য চেষ্টা চলতেছে। বলতেছে ইসলামী আইনে যে সকল বৈষম্য আছে সেগুলো সব দূর করতে হবে। ইসলাম কি বৈষম্য দিয়েছে? না, যার যার অধিকার ন্যায্য অধিকার দিয়েছে। ইসলাম বৈষম্য করে নাই, বরং ন্যায্য অধিকার দিয়েছে। ন্যায্য অধিকার বুঝেন? আরেকটু উদাহরণ দিয়ে বুঝাই।
একটা বাল্ব যার ওয়াট হলো, ধারণ ক্ষমতা, বিদ্যুৎ ধারণ পাওয়ার ক্ষমতা হলো পাঁচ, পাঁচ ওয়াটের একটা বাল্ব। এই পাঁচ ওয়াটের বাল্ব, আরেকটা হলো একশো ওয়াটের বাল্ব। পাঁচ ওয়াটের বাল্ব যেটা, সেটাকে আপনি সরাসরি পাঁচ ওয়াটের বিদ্যুৎ অবশ্যই তাকে সংযোগ দিতে হবে। যদি পাঁচ ওয়াটের বাল্বকে আপনি দশ ওয়াটের কারেন্ট দেন, তাহলে সাথে সাথে ব্রাস্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা নারীদেরকে সৃষ্টি করছেন দুর্বল করে, তার ওয়াট কম, এজন্য তাকে আল্লাহ তাআলা তার ন্যায্য অধিকার, সে যতটুকু পাইলে তার জন্য যথেষ্ট হবে ততটুকু অধিকার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন ইসলামের মধ্যে, শরীয়তের মধ্যে। পুরুষদের যতটুকু পাওয়ার, তার যতটুকু অধিকার আছে সেটা আল্লাহ তাআলা দিয়েছেন। এটা হলো ন্যায্য অধিকার। আর এই ন্যায্য অধিকারকে এই সকল পশ্চিমা বিশ্বের ধ্যান ধারণা লালনকারীরা বলতেছে বৈষম্য। এটা কোনোদিন বৈষম্য নয়, এটা ন্যায্য অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, এটাকে বৈষম্য বলা চলে না। আর যদি বৈষম্য আপনি মনে করে আপনি নারীকে পুরুষের সমান অধিকার দেন, তাহলে এই সমাজ সমাজ থাকবে না, বরং পুরো এটা একটা জানোয়ার, হায়াওয়ান, কুকুর আর শুকুরের মতো সমাজ হয়ে যাবে, এটা মানুষের সমাজ থাকবে না। কারণ আল্লাহ তাআলা বুঝেই দিয়েছেন যে কার কতটুকু অধিকার দিলে সমাজ ঠিক থাকবে, শান্তি বজায় থাকবে, এটা আল্লাহ তাআলা বুঝেই দিয়েছেন। কিন্তু আপনি আর আমি যদি মনে করি যে না, আল্লাহর দেওয়া ঠিক হয় নাই, বরং সমান অধিকার দিতে হবে, তাহলে এটা সমাজ থাকবে না, মানুষের সমাজ থাকবে না, এটা পশুর সমাজে রূপান্তরিত হয়ে যাবে। এখানেও একটা আয়াত উল্লেখ করছে, আর রিজালু কাওয়ামুন আলান নিসা, কোরআনুল কারীমের সূরা নিসার চৌত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আর রিজাল, পুরুষরা, কাওয়ামুন আলান নিসা, তারা নেতৃত্ব দিবে, তারা পরিচালনা করবে, আলান নিসা, নিসাদেরকে, মহিলাদেরকে, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, কেন পুরুষরা নারীদের উপর নেতৃত্ব দিবে, কর্তৃত্ব করবে? কয় বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, ওই আল্লাহ তাআলা পুরুষদেরকে কিছু শ্রেষ্ঠ অধিকার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এই জন্যই পুরুষরা নারীদের উপর কর্তৃত্ব করবে, নেতৃত্ব দিবে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হাদিসের মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আরও অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। এরপরে সাত নম্বর সংক্ষিপ্তভাবে বলে দেই, সেখানে বলা হয়েছে শিশু ও দত্তক গ্রহণ সংস্কার করে আইনি দত্তক বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করা, অর্থাৎ পালক পুত্রকে সরাসরি ঔরস জাত পুত্রের সমান অধিকার দিতে হবে। এই বিষয়টা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা জাআলা আদিইয়াকুম আবনাআকুম, সূরা আহজাবের চার নং আয়াতে। এই আয়াতটা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিনি একটা পালক পুত্র গ্রহণ করেছিলেন, নাম হলো যায়েদ ইবনে হারেস, জায়েদ ইবনে হারেস। এই জায়েদ ইবনে হারেসকে আল্লাহর রসুল যখন পালক পুত্র বানাইছেন, নিজের পুত্র বানাইছেন, তখন মানুষ ডাকতে লাগলো জায়েদ ইবনে মুহাম্মদ, মুহাম্মদের ছেলে জায়েদ। যখন এই কথা ছড়িয়ে পড়ল সমাজে, ঠিক তখনই আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করছেন, ওমা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমরা যদিও পালক পুত্রকে নিজের ঔরসজাত সন্তান হিসাবে বানিয়ে নিয়েছ, কিন্তু ওমা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, আল্লাহ তাআলা তো পালক পুত্রকে ঔরস ঔরসজাত সন্তান বানান নাই, সুতরাং তোমরা কেন এই কাজটা করতেছো? যালিকুম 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 কাউলুকুম বিআফওয়াহিকুম, এটা তো তোমাদের জবানের কথা, কিন্তু আল্লাহু ইয়াকুলুল হক, তোমাদের জবানের কথা সত্য নয়, বরং আল্লাহ তাআলা যা বলেন সেটা হলো সত্য। তো আল্লাহ তাআলা কি বলছেন যে পালক পুত্র এটা ঔরসজাত সন্তানের মতো হবে না। ঔরসজাত যদিও বাবার মিরাজ পায়, কিন্তু পালক পুত্র সে মিরাজ পাবে না। এবং ঔরসজাত সন্তানের স্ত্রীকে যদি সে তালাক দিয়ে দেয় অথবা তার স্ত্রীকে বিবাহ করা বাবার জন্য চিরকালের জন্য হারাম হয়ে যায়। কিন্তু যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করছিলেন। বিবাহ করার পরে সেটা ছেড়ে দিছেন। ছেড়ে দেওয়ার পরে এই যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ তাআলা আসমানের মধ্যে আল্লাহর রসুলের বিবাহ বন্ধনে আবদ্ধ করাই দিছেন, আর দেখাই দিছেন, মানুষকে বুঝাই দিছেন, উম্মতকে জানাই দিছেন যে ঔরসজাত সন্তান আর পালক পুত্র এটা কোনোদিন এক বরাবর হবে না। এই আইন শুধু কি নবীজির যুগের জন্য না কিয়ামত পর্যন্ত সময়ের জন্য? এটা মানবে কারা, কাফের না মুসলমানরা? হ্যাঁ, যদি মুসলমান আমরা মানতে চাই তাহলে অবশ্যই তাদের এই আবেদন সম্পূর্ণরূপে বাতিল করতে হবে। আট নম্বর, বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। অথচ কোরআনে এটার অনুমোদন আল্লাহ তাআলা দিয়েছেন, তবে শর্ত রাখছেন, ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদা, ন্যায় বিচারণ করতে হবে। সব দুই স্ত্রী বিবাহ করলে দুজনের মাঝে সমতা বজায় রাখতে হবে, যেটা বর্তমান সময়ে সম্ভব হয় না। একটা স্ত্রীর উপর জুলুম শুরু করে আরেক স্ত্রীকে বেশি দেয়। এই যে এই একটা শর্ত যদি কেউ ঠিক রাখতে পারে, তার জন্য একাধিক বিয়ের বৈধতা দিয়েছেন কে? আল্লাহ তাআলা যেই জিনিসের বৈধতা দিয়েছেন সেটা নিষেধ করার, সেটাকে হারাম করার অধিকার আমার আপনার নাই। নয় নম্বর, শ্রম আইনে যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান করা, এটা তো সাধারণ আকলেও বলবে যারা নাকি পতিতাবৃত্তি করে, যৌন আচারি করে, এই সকল মানুষগুলো মানুষ না, এরা পশুর কাজ করে। সুতরাং এই সমস্ত নারীবাদীরা আমাদের এই বাংলাদেশে এই আইনটা বাস্তবায়ন করার মাধ্যমে বাংলাদেশকে একটা পশুর সমাজ বানানোর ষড়যন্ত্র করতেছে, কিন্তু আমরা সেটা হতে দিতে পারি না। দশ নম্বর সেখানে বলা হয়েছে সেখানে বলা হয়েছে যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা, সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়। তাছাড়া একটি ধর্মের প্রাধান্য দেওয়া ধর্ম নিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন। অর্থাৎ সংসদ যখন শুরু হয় তখন কোরআনুল কারীম থেকেও তেলাওয়াত করা হয়, যদিও ধর্ম নিরপেক্ষতার কথা বলে কোরআনুল কারীম থেকে অন্য ধর্মগ্রন্থ, বাইবেল, তারপরে কি বেদ, এগুলো থেকেও এগুলো থেকেও তেলাওয়াত করার মাধ্যমে পরে এগুলো থেকে তেলাওয়াতের মাধ্যমেও যদি শুরু হয়, কিন্তু এই সমস্ত নারীবাদীরা বলতেছে না, এগুলো দিয়ে শুরু করা যাবে না, রাষ্ট্রের আবার ধর্ম কি, রাষ্ট্রের কোনো ধর্ম রাখা যাবে না। অথচ ভারত আর পাকিস্তান যখন একসাথে ছিল, উনিশশো সাতচল্লিশ সালে যখন ডিভাইডেড হয়েছিল, ভাগ হয়েছিল, তখন পাকিস্তানের নাম কি ছিল? ইসলামিক রিপাবলিক অফ ডেমোক্রেসি, অর্থাৎ ইসলামী ডেমোক্রেসি, গণতন্ত্র, ইসলামী গণতন্ত্র ছিল পাকিস্তানের সাংবিধানিক নাম। কিন্তু বর্তমানে বাংলাদেশ যখন পাকিস্তান থেকে আলাদা হইল, তখন নাম হইল, পাকিস্তানের নাম এখনও ইসলামিক রিপাবলিকান আছে, কিন্তু বাংলাদেশের বাংলাদেশের সংবিধানে ইসলামিক কথাটা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে অনেক আগে। অথচ এদেশের অধিকাংশ মানুষ মুসলমান, তাদের রাষ্ট্রীয় ধর্ম ইসলাম হওয়াই উচিত। এটাই এটাই গণতান্ত্রিক বিধানেও যদি আপনি চিন্তা করেন যে গণতান্ত্রিক বিধান মানে অধিকাংশ যেটা চায়, বাংলাদেশের অধিকাংশ হলো মুসলমান, সুতরাং অধিকাংশ মানুষ তাদের প্রাণের দাবি হলো বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম কি থাকবে? ইসলাম থাকবে। এটা আমরাও চাই এবং এই যে আবেদন, আমরা এই আবেদনের বিরুদ্ধে অবস্থান করছি, এই আবেদন আমরা মানি না, বরং এই আবেদন অবিলম্বে এই আবেদনগুলোর সবগুলো বাতিল করে আমাদের ইসলাম অনুযায়ী, কোরআন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা করতে হবে। এটা আমাদের সকলের প্রাণের দাবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের ইসলামকে আগে বুঝার, ইসলামকে আগে জানার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।